Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হতে পারে। সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকতে পারে, সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিং এর এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের হিডেন ফিলিংস কি আপনার জন্য, আপনার কারেন্ট এনার্জি ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। সবাইকে শুভ নবমীর অনেক শুভেচ্ছা জানাই। ভীষণ আনন্দে কাটান সময়, সুস্থ থাকুন, ভালো থাকুন সকলে, খুব এনজয় করুন সকলের সাথে। দেখা যাক তার ট্রু ফিলিংস কি আছে আপনাকে নিয়ে, পজিটিভলি তার কথা কিন্তু ভাবুন। ভীষণভাবে প্যাশন ফিল করছেন। Ace of wands, romantic feelings আছে আপনার জন্যে। মেষ সিংহ ধনুরাশির এনার্জি, ফায়ার একটা এনার্জি দেখা যাচ্ছে। দেখা যাক আর কি রয়েছে তার ট্রু ফিলিংস আপনার জন্যে। আপনাকে কমিটমেন্ট দিতে চায়। হতে পারে এখানে কারোর এঙ্গেজমেন্ট হয়ে গেছে, হয়তো হয়তো হতে পারে যে আপনাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে এবং লাভ ম্যারেজের একটা ভাইবস কিন্তু এখানে এসছে। এখানে দেখা যাচ্ছে কিন্তু যে দুটো কার্ডের ভাইবস এসছে, ভীষণ একটা লাভিটাভি এনার্জি এবং আপনাকে নিয়ে সে কিন্তু অনেক কিছু ভাবছে এবং কমিটমেন্ট তো দিতে চাইছে। অনেকে অলরেডি হয়তো এঙ্গেজ হয়েছে, যারা যারা এঙ্গেজ রয়েছে তারা অবশ্যই বলবেন। এখানে দেখা যাচ্ছে কর্কট বৃশ্চিক মীন রাশির এনার্জিও আছে। প্যাশান তো খুব রয়েছে আপনাকে নিয়ে, ডেড্রিমিং করা, আপনাকে নিয়ে দিবারাত্র ভাবা, সেটা কিন্তু দেখা যাচ্ছে। কি অনেকে স্পিরিচুয়াল জার্নিতে রয়েছে এবং ডিভাইন কিন্তু এখানে কালেকটিভলি বলছে একটা পেশেন্স, একটা ধৈর্য কিন্তু দরকার। যে সিচুয়েশন এখানে দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনার পার্সন আপনাকে নিয়ে ভীষণ লাভিটাভি এনার্জিতে রয়েছে। অনেকে কমিটমেন্ট পেয়ে গিয়েছিলেন, কিন্তু এখানে যে কার্ডটা এলো টেম্পারেন্সের, এখানে দেখা যাচ্ছে আপনাদের মধ্যে একটা তো ডিস্টেন্স ক্রিয়েট হয়েছে। অ্যাট প্রেজেন্ট উনি কিন্তু আপনার সাথে সেইভাবে যে কানেকশানে নেই সেটা কিন্তু দেখা যাচ্ছে। হতে পারে যে অন্য কোনো কানেকশান উনি হয়তো জড়িয়ে গিয়েছেন, কিংবা তার কোনো পাস্ট ট্রমা কিংবা চাইল্ডহুড কোনো একটা ট্রমা থাকতে পারে, কোনো একটা এক্স রিলেশনশিপের একটা প্রভাব বা একটা ইম্প্যাক্ট, যার জন্যে হয়তো আপনাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, কারণ এই ব্যাপারটা এস দেখা যাচ্ছে ভীষণ একটা লাভিলাভি সম্পর্কে হঠাৎ করে একটা পজ, একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য যে হয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। দেখা যাক আর কি রয়েছে তার হিডেন ফিলিংসে আপনার জন্যে, আর কি ভাবছে সে। সে কিন্তু রিউনিয়ন করতে চাইছে। হ্যাঁ, তার জীবনে যে একাধিক সম্পর্ক ছিল সেটা দেখা যাচ্ছে, কিন্তু অ্যাট প্রেজেন্ট সে কিন্তু আপনাকে মিস করছে এবং আপনাকে কিন্তু আপনার সাথে কিন্তু রিউনিয়ন করতে চাইছে। কারণ উনি জানেন যে আপনি যেভাবে তাকে সঙ্গ দিয়েছেন, আপনার যে কম্পেনিয়নটা উনি পেয়েছেন, আপনার যে সাপোর্ট, আপনার যে কেয়ারিং নেচার উনি দেখেছেন, সেটা কিন্তু উনি আর কোথাও ফিল করেননি। এবং আপনাকে দেখুন নিজের জীবনের এম্পায়ার বা এমপ্রেস হিসেবেই কিন্তু উনি দেখছেন। জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, এখানে কিন্তু দেখা যাচ্ছে আপনার যে পজিটিভ ভাইবস, আপনার যে পজিটিভ অরা, তার তাকে কিন্তু ভীষণভাবে অ্যাট্রাক্ট করেছে এবং আপনাকে কিন্তু নিজের ফিউচার পার্টনার হিসেবেই দেখছেন। অনেকের ক্ষেত্রে হতে পারে আপনার পার্টনার ম্যারিড এবং এটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও হতে পারে। সেক্ষেত্রেও কিন্তু উনি আপনাকে মিস করছে এবং আপনাকে আপনার সাথে সম্পর্কটা কিন্তু এন্ড করতে চান না, আপনার সাথে সম্পর্কটাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে চান। যে কোনো একজনও আপনারা ম্যারিড হতে পারেন, সে ব্যাপারটাও কিন্তু এসছে। এখানে ম্যারিড পার্সনের ভাইবসটাও দেখা যাচ্ছে। হয়তো সেটা হাইড করে আপনার সাথে হয়তো একটা রিলেশনশিপে এসছে, কারণ এখানে দেখাই যাচ্ছে যে উনি কিন্তু লুকিয়েছেন, হাইড করেছেন এবং পেশেন্সের একটা ভাইবস কিন্তু রয়েছে। কিন্তু তা সত্ত্বেও এখানে উনি কিন্তু আপনার সাথে রিউনিয়ন করতে চায়, এটা কিন্তু তার হিডেন ফিলিংসে এসছে। এই ব্যাপারটা কিন্তু উনি চাইছেন, এটা কিন্তু তার ডিজায়ার যে উনি আপনাকে কিন্তু ছাড়তে চান না, উনি কিন্তু আপনার সাথে সব কিছু মিটমাট করে নিতে চায়, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। দেখা যাক আর কি রয়েছে তার হিডেন ফিলিংসে। আপনাকে জাস্টিস প্রোভাইড করতে চায়। হতে পারে তার জীবনে কোনো কোর্ট কেস হয়তো চলছে, কিংবা আপনার জীবনে একটা কোর্ট কেস হয়তো চলছে, সেখানে একটা কাস্টাডির ব্যাপারও কিন্তু দেখা যাচ্ছে এবং একটা ডিভোর্সের একটা যে ব্যাপার দেখা যাচ্ছে তার জীবনে। হয়তো আপনি জানেন, আপনি তার লয়ারও হতে পারেন। এখানে দেখা যাচ্ছে যে উনি কিন্তু একটা তার এখানে দেখা যাচ্ছে তার জীবনে কিন্তু একটা আইনি সমস্যা রয়েছে। হতে পারে যে আপনি তাকে হেল্প করছেন এবং উনি কিন্তু আপনাকে একটা জাস্টিসও প্রোভাইড করতে চান, সেটাও কিন্তু এখানে এসছে এবং আপনার সাথে রিউনিয়ন কিন্তু করতে চায়, এটা কিন্তু তার হিডেন ফিলিংসে এসছে। দেখা যাক আর কি রয়েছে তার হিডেন ফিলিংস। বিউটিফুল এনার্জি, এটা কনফার্মেশন এলো আরও যে দেখুন উনি কিন্তু রিউনিয়নের সাথে উনি নিউ বিগিনিং করতে চায় আপনার সাথে রিলেশনশিপটা। আপনাকে ভীষণভাবে মিস করছে এবং কিন্তু দেখা যাচ্ছে যে উনি কিন্তু নিউ বিগিনিং করতে চায়। যারা নন কমিটেড রিলেশনশিপে আছে, যদি আপনার পার্টনার ম্যারিড না হন বা আপনি যদি ম্যারিড না হন, সেক্ষেত্রে কিন্তু উনি আপনাকে নিয়েই যে নিজের ফিউচার লাইফটা ভাবছেন সেটা কিন্তু দেখা যাচ্ছে, কারণ আপনার অরাতে উনি ভীষণভাবে ইমপ্রেসড। কালেকটিভলি দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে, আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে হয়তো এখানে এঙ্গেজমেন্ট হয়ে গেছে। কালেকটিভলি দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে আপনারা হয়তো অলরেডি প্রপোজাল পেয়ে গেছেন, এটাই কিন্তু তার হিডেন ফিলিংস এসেছে। যদি নাও পান, নন কমিটেড রিলেশনশিপে যারা রয়েছে, যাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছিল, আর আপনার পার্সন যদি ম্যারিড না হন, আপনি যদি ম্যারিড না হন, সেক্ষেত্রে কিন্তু উনি আপনাকে নিজের লাইফ পার্টনার হিসেবে ভাবছেন এবং সেই রকম একটা প্রপোজাল দেওয়ার কথাই কিন্তু উনি ভাবছেন। এটাই কিন্তু তার হিডেন ফিলিংসে দেখা যাচ্ছে। কিছু মেসেজ আমি তার তরফ থেকে দেখে নেবো, দেখা যাক উনি কি মেসেজ দিতে চাইছেন। অ্যাট প্রেজেন্ট উনি আপনাকে কি বলতে চাইছেন দেখা যাক। অ্যাট প্রেজেন্ট উনি আপনাকে কি বলতে চাইছেন দেখা যাক। চাইল্ডহুড ট্রমা দেখেছেন, আমি কিন্তু বলেছিলাম তার জীবনে কোনো একটা চাইল্ডহুড ট্রমা বা সেই ধরনের কিছু একটা ব্যাপার থাকতে পারে। দেখা যাক আর কি রয়েছে। I am afraid to lose you.
ভীষণভাবে উনি কিন্তু আপনাকে মিস করছে এবং উনি চান না যে আপনি তার জীবন থেকে চলে যান। What do you see in me? সম্পর্কের শুরুতে আপনি যেভাবে তাকে সাপোর্ট করেছেন, আপনি তাকে কেয়ার করেছেন, আপনি আপনার ভালোবাসাটা দিয়েছেন, সেটা কিন্তু দেখেই উনি বলছে যে কী দেখেছেন তার মধ্যে, এমন কি দেখেছিলেন যে আপনি এইভাবে তাকে সাপোর্ট করেছেন। I can't I can't handle your love. আপনি যেভাবে তাকে আপনার অ্যাফেকশানটা শো করেছেন সেটা উনি কিন্তু প্রথম দিকে যে হ্যান্ডেল করতে পারেননি সেই স্বীকারোক্তিটা কিন্তু করছে। I wish I could understand you. এবং এখন ওনার এটাই আফসোস যে উনি সঠিক সময় আপনাকে কিন্তু বুঝতে পারেননি। এই মেসেজগুলো কিন্তু তার তরফ থেকে এসছে। দেখা যাক আর কি রয়েছে। I am stuck in vision of us together, এটাই হচ্ছে তার কথা। দেখুন রিউনিয়নের ভাইবসটাই কিন্তু দেখা গেল। উনি এইটাই কিন্তু ড্রিমিং করেন যে ভবিষ্যতে আপনারা একসাথে রয়েছেন এবং সব ভুল বোঝাবুঝি দূর হয়ে গিয়ে সব মিটমাট হয়ে গিয়ে কিন্তু আপনারা দুজনে যে একসাথে আছেন, এই ড্রিমটাই কিন্তু উনি দেখেন। এটাই কিন্তু তার হিডেন ফিলিংস এসছে। আপনার কারেন্ট এনার্জি আমি দেখে নেবো, আপনার কারেন্ট ভাইবস এখন কী রয়েছে, আপনার কারেন্ট এনার্জি কী রয়েছে দেখা যাক। সেপারেশনে তো রয়েছেন এবং হতে পারে অনেকের ক্ষেত্রে আপনার হয়তো শারীরিক অবস্থা, আপনি কোনো সাফারিংসে ছিলেন, আপনার কোনো আপনার কোনো ডিজিজ হয়েছিল, কিংবা আপনার ফ্যামিলিতে হতে পারে যে আপনার কেউ কোনো ফ্যামিলি মেম্বার হয়তো কোনো সাফারিংসে ভুগছিলেন, আপনার নিজের ক্ষেত্রেও হতে পারে, কিংবা কিংবা আপনি মেন্টালি ভীষণভাবে একটা ডিপ্রেশন ফিল করছিলেন, একটা সেপারেশনের এনার্জি, একটা ডিপ্রেশনের এনার্জি, একটা সাফারিংসের এনার্জি কিন্তু দেখা যাচ্ছে আপনার কারেন্ট এনার্জিতে। বৃশ্চিক রাশির এনার্জি এসছে, এখানে তুলা রাশির এনার্জি আছে, সিংহ ধনু রাশি ছিল, কর্কট বৃশ্চিক মীন রাশি আছে। আর যে বার্থ ডেট আছে সেটা হচ্ছে eleven one three twelve twenty one thirteen twenty two thirty one. Birth month যেটা আছে November, January, March, April, December, এই মাসগুলো দেখা যাচ্ছে। দেখা যাক আর কি রয়েছে আপনার কারেন্ট এনার্জিতে। ভীষণভাবে একটা লসের এনার্জি মিস করছেন আপনিও, সেপারেশনে গিয়ে যে আপনি ভালো নেই সেটাই কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু আপনি মিস করছেন মানে এই নয় যে আপনাকে আপনার পার্টনার এসে ভুলিয়ে দেবে, আপনাকে যা খুশি একটা বলে আপনাকে যে বুঝিয়ে দেবে সেটা নয়। আপনি ক্ল্যারিটি চান পুরো, এবং তারপরে কিন্তু, কারণ আপনার পার্টনার কিন্তু পজিটিভলি আপনার সাথে রিউনিয়ন করতে চায়, সেটা কিন্তু তার হিডেন ফিলিংসে এসছে। এবং অনেকের ক্ষেত্রে পাস্ট লাইফ কানেকশন আছে। দেখুন নিউ বিগিনিং এখানে হবে, আপনারা একটা সুযোগ পাবেন, আপনাদের রিলেশনশিপে একটা নিউ চ্যাপ্টার যে ওপেন হতে চলেছে সেটাই কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু অনেকে কালেকটিভলি দেখা যাচ্ছে আপনি সেখানে ক্ল্যারিটি চান, আপনি ক্ল্যারিফাই করতে চান যে আপনি যেভাবে তাকে সময় দিয়েছেন, আপনি যেভাবে তাকে প্রায়োরিটি দিয়েছেন, আপনার জীবনে তার যে ইম্পর্টেন্স আপনি সেইটা বুঝে নিতে চান, এবং তারপরে কিন্তু এই সেপারেশনটা যে আপনি দূর করবেন সেটাই কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে। কিন্তু এখানে একটা নিউ বিগিনিং যে হবে সেটা কিন্তু দেখা যাচ্ছে। এবং আমার ভিউয়ার্সের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে আপনারা নতুনভাবে নিজের জীবনে প্রায়োরিটি সেট করেছেন, কারোর কাছ থেকে হয়তো আপনি প্রপোজালও পেয়েছেন, নিউ প্রপোজাল, কারণ একটা ডেস্টিনির কার্ড, আপনার জবে কোনো হাইক হয়েছে, প্রফেশন গ্রো হয়েছে, বিজনেস গ্রো হয়েছে, কোনো নিউ আইডিয়া আপনি ডেভেলপ করেছেন সেটাও দেখা যাচ্ছে আপনার কারেন্ট এনার্জিতে। নিউ প্রপোজাল রিসিভ করেছেন এবং আপনার এক্স তো আপনার কাছে ফিরে আসছে এবং ক্ষমা চেয়ে যে ফিরে আসছে সেটাই কিন্তু তার হিডেন ফিলিংসে এসেছিলো এবং সেটাই কিন্তু দেখা যাচ্ছে। দেখা যাক আর কি রয়েছে। বিউটিফুল এনার্জি, অনেকে কিন্তু কোথাও যাওয়ার একটা প্ল্যান করছেন, অফিস ট্যুর হতে পারে বা ফ্যামিলির সাথে কোনো ট্যুর, কিংবা আপনারা কোনো ধর্মীয় প্লেসে হয়তো একটা একটা আপনারা হয়তো মন্দির, মসজিদ বা গির্জাতে হয়তো ভিজিট করেছেন, একটা প্ল্যান, একটা সাডেন ট্যুর একটা কিন্তু দেখা যাচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে হতে পারে আপনারা এই যে বললাম আপনার কাছে নিউ প্রপোজাল এসছে, আপনারা হয়তো ফ্লার্ট করছেন বা নিউ প্রপোজাল হয়তো এনজয় করছেন, এটাও কিন্তু দেখা যাচ্ছে আপনার কারেন্ট এনার্জিতে। যাদের সাথে ম্যাচ হচ্ছে তারা অবশ্যই বলবে। ডিভাইনের গাইডেন্স দেখে নেবো যে ডিভাইন আপনাকে কি গাইডেন্স দিচ্ছে। You deserve love. অনেকে নিউ প্রপোজাল পেয়েছেন, you are lovable. আমার ভিউয়ার্সরা নিজেকে যথেষ্ট পজিটিভলি গ্রো করেছেন এবং সেই জন্যই যে আপনার কাছে নিউ প্রপোজাল অ্যাট্রাক্ট হয়ে আসছে সেটাই কিন্তু দেখা যাচ্ছে। ডিভাইন কিন্তু বলছে যে you deserve love. Bottom of the deck আছে ট্রাস্ট। ট্রাস্ট ইস্যুতে যারা ভুগছেন তাদেরকে কিন্তু ডিভাইন বলছে যে এইভাবে নিজেকে সাফারিংসের মধ্যে রাখবেন না, কারণ সবাই তো আর ট্রাস্ট ব্রেক করে না। This situation is calling for you to have faith. আপনাকে বিশ্বাসটা কিন্তু ডিভাইন রাখতে বলছে, এটাই কিন্তু গাইডেন্স এসছে। খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনাদের সাথে ম্যাচ হয়ে যায় রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।